দাম ভারতীয় মুদ্রায় ৩.৫ কোটি টাকার বেশি। ওজন ৭০০ গ্রাম। তামাম দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে সোনার ব্রা। বেশ কয়েক মাস আগেই র‍্যাম্পে আত্মপ্রকাশ করেছিল। এবার চীনের বাজারে এলো মহিলাদের সোনার এই ব্রা। সম্প্রতি উত্তর পশ্চিম চীনে পিংলিয়াং শহরে গোল্ডেন লঁজারি শো এ সাধারণের কেনার জন্য আনা হলো স্বর্ণের ব্রা। ব্যবসায়ীরা জানাচ্ছেন, বিভিন্ন স্টাইলের চোখ ধাঁধানো স্বর্ণের ব্রায়ের বিক্রিও হচ্ছে হু হু করে। শুধু কেনার জন্য নয়, নিরেট স্বর্ণের ব্রা দেখার জন্যই জুয়েলারি শপে উপচে পড়ছে ভিড়। ব্রা ছাড়াও চীনের জুয়েলারি শপে দেদার বিকোচ্ছে স্বর্ণের ওয়েডিং গাউন ড্রেসও। অগস্টে চীনা ভ্যালেন্টাইন'স ডে-তেই প্রথম স্বর্ণের ব্রা জুয়েলারি শপে এনেছিল চীনের স্বর্ণ ব্যবসায়ীরা। সেবারও ব্যাপক চাহিদা ছিল ওই ব্রায়ের। স্বর্ণের ব্রাকে অনেকে বলেছেন সলিড সাপোর্ট। এ বছরের প্রথম দিকের মধ্যে চীনের শিয়ান শহরে বিক্রি হয়েছিল ছেলেদের জন্য স্বর্ণের জামাও। ব্যবসায়ীরা জানাচ্ছেন, চীনের সুপার রিচ বা ধনকুবেরদের কাছে স্বর্ণের জামা ও অন্তর্বাসের চাহিদাও ব্যাপক। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।